নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। বসে পড়ো, বসে পড়ো, হ্যাঁ, আমি করে শুয়ে পড়ো। 1, 2, 3, 4।
পিকনিকের খাবারটা যেহেতু বুফে করা ছিল, অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল, রান্নাবান্নার কোনো প্যারা ছিল না। এখানে হচ্ছে আমরা যেটা করেছি, শুধু নাচানাচি, গান, টিকটক, কি দিয়ে যে কি করেছি, সারাটা দিন যে কিভাবে কেটে গিয়েছিল আসলে টেরই পাই নাই। আমার মনে হয় সবারই বছরে একবার দুইবার অন্তত এরকম একটা প্রোগ্রামের আয়োজন করা উচিত। ওরা এক ফাঁকে আমাদের একটা রুমাল দিয়ে গিয়েছিল, যেটা নাকি সবার মাথায় বাঁধতে হবে। কিচ্ছু করার নাই, আজকের দিনে আমরা সব একেবারে ছেলেবেলায় ফিরে গিয়েছি। দেখেন, এটা হচ্ছে পোজ দেবার অবস্থা। বন্ধু তানিম আমাদের ম্যাক্সিমাম প্রোগ্রামের আয়োজনের সাথে থাকেন, এবারও ছিল। ও ছাড়া আসলে কখনোই বোধহয় আমাদের এভাবে মিট করা হতো না। আর আজকের প্রোগ্রামটা আমার একদম আসার কথা ছিল না, তো এখন আসতে পেরে মনে হচ্ছে না আসলে কি মিসটাই না করতাম। কি যে সুন্দর একটা সময় কাটলো সারাটা দিন, নাচে গানে হই হুল্লোড়ে একেবারে মাতিয়ে রেখেছিলাম। এত তাড়াতাড়ি মনে হলো সন্ধ্যা লেগে গেল। আরও দিনটা যদি বড় হতো আরও বোধহয় ভালো হতো। দেখেন, সেই ছোটোবেলায় নেচেছি রাঙামাটির পথেলো গানটার সাথে, আজকে আবার এই বয়সে এসে গানটার ফিল পেয়ে একেবারে বাচ্চা বনে গিয়েছি। যারা টিকটক করে ওরা তো অনেক টিকটক করেছে, টিকটকে শ্যুট করেছে। আমি যেহেতু টিকটক করি না, আমার আর সেই প্যারা ছিল না। দারুণ ছিল না? আমরা মেয়ে বন্ধুরা সবাই একরকম শাড়ি পরেছি, এটা মনে হয় জানি আরও ভালো লাগছিল। দেখেন এবার কি হচ্ছে, আমাদের এক বন্ধু সে পরিচালনায় আছে, একবার বলছে বামে ঘোর, একবার বলছে ডানে ঘোর, আবার বলছে এবার উল্টা হয়ে ঘোর, একবার এসে বলে এবার বসে তোরা মাথা সবাই এক জায়গায় দিয়ে গোল হয়ে শুয়ে পড়। এটাও সম্ভব? দেখেন আসলেই আমরা আমাদের বয়সটাকে ভুলে গিয়েছি, সময়টাকে ভুলে গিয়েছি। এটা কোনো কথা? আমাদের সাথে ছিল না কারো কোনো বাচ্চা, ছিল না কারো হাজব্যান্ড, কারো ওয়াইফ, ওই একজন দুইজন ছাড়া। এই যে এখানে টিকটকের শুটিং হচ্ছিল, উড়াধুরা দুষ্টু পাখি গানের সাথে নাচ। দেখেন কি অবস্থা। অলরেডি বিকেল হতে চললো, কারো কোনো খাবার দাবারের টেনশান নাই, কোনো খিদা নাই, মানে শেষ হচ্ছে না। একাধিক ক্যামেরাম্যান আমাদের সামনে ছিল। নাচানাচি টিকটক ফিকটক করে করে অলরেডি খিদা লেগেছে, 3:30টারও বেশি বাজে মনে হয়। আমরা টেবিলে এসে বসে পড়েছি, আর রুমে যারা জায়গা হয়েছে ওরা রুমে বসেছে। খাবারটা বুফে ছিল। আমার এই ফ্রেন্ডটা খুবই অসুস্থ ছিল, তো আলহামদুলিল্লাহ কিছুটা বেটার ফিল করাতে চলে এসেছিল। তারপর আমরা বাইরেই খাবার নিয়ে বসে পড়েছিলাম। টেবিলে আমরা মনে হয় 7-8 জন বসেছিলাম, বাকিরা সবাই ভিতরে বসেছিল। খাবার শেষে একটা ফিরনি ছিল যেটা ভীষণ ঠান্ডা ছিল। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।